আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো একটা গাড়লের পাটা দেখতে পাচ্ছেন, এটা এখনও দাঁতে নাই, 11 মাস বয়স, লাইভ ওয়েট আনুমানিক লাইভ ওয়েট 35 কেজি, হয়তো বা একটু বেশি হইব, একটু কম হইব, হয়তো 1 কেজি এদিক সেদিক হইতে পারে। তো গাড়লটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, হুট সাদা। এরকম একটা গাড়ল মিলানি কিন্তু বিরাট কঠিন। আমি মনে করি প্রত্যেকটা খামারির ভালো একটা পাটাই খামারটার আগায় নিতে পারে। আসলে আমি এরকমভাবে পাটা বিক্রয় বিজ্ঞপ্তি দিই না। যদি মনে করেন কারো এই পাটাটার প্রয়োজন হয়, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমার নাম্বারে ফোন দিতে পারেন। ফোন নাম্বারটা বলে দেই, 01643 850 703, 01643 850 703। অনেকগুলো পাটা আছে যে কাটু হয়, লেজে লম্বা হয়, অনেকগুলো পাটা আছে লম্বা হয়, লেজটা একটু শর্ট হয়। এটা লেজটা কিন্তু হালকা একটু শর্ট, এত বেশি অরিজিনাল একটা আছে না মাটি ছোঁয়া লেজ এরকম না, কিন্তু সব কিছু দেখেন, এ টু জেড দেখেন, মাশাআল্লাহ পাটাটা অনেক সুন্দর। যদি কেউ খামারের জন্য নিতে চান ব্রিডার হিসাবে, আমি মনে করি ভালো হবে। আর দেখেন এই যে আমার একটা পাটা, আসলে এটা হলো গিয়ে দেশি পাটা। তো এই পাটাটা আমি কাশি করাম, আর কেনই করলাম কি আসল বিষয় একটু জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই দেশি যে পাটাগুলো আছে টুকটাক হয়, অনেক সময় হয়ে যায়। তো এই পাটাগুলোরে যদি আমি কাশি না করি সেক্ষেত্রে আমার বিরাট সমস্যা হয়। অনেক সময় আছে হিট দেওয়ার সময় দুইটা একটা হিট এইগুলো দিয়ে দেয়। আর দেশি পাটাগুলো কিন্তু অনেক বেশি পুংটা হয় বা বেত্তমিজ হয়, যার কারণে এইগুলারে আসলে আমি চেষ্টা করতেছি যে কাশি করতাম। এর আগে আমি কোনো সময় করছি না, তো এটা আমার নতুন অভিজ্ঞতা। তো এটার রেজাল্ট কীরকম আসে, কীরকম হয়, এ টু জেড আমি আপনাদের জানাবো। আর দেশি যে পাটাগুলো আছে এগুলো কিন্তু আপনার 3-4 মাস বয়স হয়, মানে মেরিটা শুরু, মানে দৌড়ানি শুরু করে। এগুলো আসলে অনেক বেশি খারাপ হয়। আসলে আপনার খামার যদি আগায় নিতে যান সেই ক্ষেত্রে অবশ্যই এই কাশি করাটা দরকার। তো এটার রেজাল্ট কীরকম আসে, কীরকম হয় না হয় সেটা আমি জানি না। আসলে এ টু জেড দেখাইতে পারবো না, যেহেতু একা একা ধরছি, পিচ্চিটা ভিডিও করছিল, সেক্ষেত্রে একটু সমস্যা হয়েছিল। আসলে এটা কিন্তু কাশি বলতে এটা চাপাই দিতেছি। প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমি এই যন্ত্র নিয়ে আসছি চাপায়ার জন্য। তো আপনারাও চাইলে এরকমভাবে আইনে একটা চেক করতে পারেন। আমার খামারে আছে মোটামুটিভাবে 8-10টা আছে। তো আমি সবগুলোরে চাপাইবো না, শুধুমাত্র একটারে চাপায়া পরীক্ষা স্বরূপ দেখব। যদি রেজাল্ট ভালো আসে বা কোনো সমস্যা না হয়, তাহলে ইনশাল্লাহ আমি আরও কয়টা আছে সেটিরও আমি মানে কাশি করব। আসলে সব কিছু বুঝতে হইব, জানতে হইব, তারপর করতে হইব। একসাথে যদি আমি 10টারে কাশি করি, তখন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আসলে এটা কারো কাছে বলার মতো কিছু থাকবে না। যার কারণে নিজের খামার নিজেই কেমনে আগায় নিতে হইব, নিজেই কেমনে কি করতে হইব, সবটা আপনারই জানতে হইব। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর যদি কেউ মনে করেন সর্বপ্রথম যে গাড়লের পাঠাটা দিছি, যদি ওইটা কেউ নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই একটা ফোন করেন 01643 850 703। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালাম।